আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel. This is Mohammad Asaduzzaman with you. Kidney রোগীদের জন্য একটি সচেতনতামূলক ভিডিও। যারা কিডনি রোগী তারা কিভাবে কিডনি এই রোগের প্রতিরোধ করবেন এবং কিভাবে সুস্থ থাকবেন, কি কি খাদ্যাভ্যাস করতে হবে, ঠিক তার উপরে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তাই সুস্থ থাকতে হলে এবং ভালো থাকতে হলে ভিডিওটি আপনাদের অবশ্যই দেখতে হবে। Let me start the video.
Kidney রোগীদের খাদ্যাভ্যাস: ইচ্ছামতো খাওয়া যাবে সবজি, ডেটা, লাউ, ঝিঙ্গা, চিচিঙ্গা, করলা, পটল, পেঁপে, ধুন্দল, শসা, চাল কুমড়া, সাজনা, বেগুন। শাকের মধ্যে ডেটা শাক, লাল শাক, কলমি শাক, হেলেঞ্চা শাক, কচু শাক। সালাদ ইচ্ছামতো। তেল 30 গ্রাম বা 5 থেকে 6 চা চামচ। প্রোটিন, আমিষ, মাছ, মাংস 30 30 60 গ্রাম দুপুরে ও রাতে। আর এই সমস্ত কিডনি রোগীদের যা খাওয়া যাবে না, বেশি পটাশিয়ামযুক্ত খাবার যেমন মিষ্টি আলু, টমেটো, মালটা, আমলকি, ডাব, পাকা আম, কলা, ডাল, মটরশুঁটি, বাদাম, সিমের বিচি, চিরা, সাদা মূলা, গোল আলু, বরবটি, পালং শাক, পুঁই শাক ও মূলা শাক। বেশি পিউরিনযুক্ত খাবার যা খাওয়া যাবে না, যেমন গরুর মাংস, গিলা, গুর্দা, হৃৎপিণ্ড, হাড়ের মজ্জা, কলিজা, মগজ, মাছের ডিম, শুটকি মাছ, সিম, ফুলকপি ইত্যাদি। কিডনিতে পাথর হলে করণীয়: পানি বেশি খাবেন, রাতে শোবার সময় 2 গ্লাস পানি খাবেন, টক খাবার খাবেন না, কাঁটাওয়ালা মাছ চিবিয়ে খাবেন না, মাছ, মাংস, ডিম কম খাবেন, 2 টুকরার বেশি নয়, লবণ কম খাবেন, দুধ 1 কাপ খাওয়া যাবে, বেশি খাবেন না। ওকে।
These are all from this video from me. I have to stop this video here, and before stopping myself, I'm totally urging to all of you, please subscribe my channel and share this video with your near and dear ones so that they can be helpful by this video. Okay, thanks to all. Allah Hafiz.